নমস্কার বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষভাবে আজকে বানিয়ে দেখাবো মুখে লেগে থাকার মতন আলু মটর পনিরের কালিয়া। যদিও রান্নাটা খুবই সাধারণ, একদম ঘরোয়া রান্না, অনেকেই হয়তো বাড়িতে আপনারা এই রেসিপিটা তৈরি করেন, তবে আমি কি করে সাধারণত শীতকালে আলু মটর পনির দিয়ে কালিয়া রান্না করি সেটাই আজকের পর্বে শেয়ার করছি আপনাদের সাথে। তো রেসিপিটা করার জন্য প্রথমে আমরা একটা ভাজা মশলা তৈরি করব। তার জন্য কড়াই গরম করে নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ করে গোটা জিরে, গোটা ধনে আর গোটা গরম মশলা, ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি। মিডিয়াম আঁচে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য মশলাটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। লক্ষ্য রাখতে হবে মশলা যাতে বেশি ভাজা না হয়ে যায় বা পুড়ে না যায়, তাহলে মশলার সমস্ত ফ্লেভার নষ্ট হয়ে যাবে। যখন দেখবেন মশলা ভাজার মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে, তখন সাথে সাথেই গরম কড়াই থেকে মশলাটাকে নামিয়ে নিতে হবে। তারপর একটু ঠান্ডা করে নিয়ে মশলার একটা ফাইন পাউডার বানিয়ে নিতে হবে। মশলা রেডি হয়ে গেছে। এবার পনিরগুলোকে কেটে নিচ্ছি। এখানে তিনশো গ্রাম মতন মালাই পনির নিয়েছি। পনিরটাকে একটু লম্বা লম্বা করে একটু বড় বড় পিস করে কেটে নিচ্ছি। তবে পনির কিভাবে কাটবেন সেটা অবশ্যই নিজেদের উপরে ডিপেন্ড করছে, আপনারা যেরকমভাবে পছন্দ করবেন সেরকমভাবে পনিরগুলোকে কেটে নিতে পারেন। সব রেডি হয়ে গেছে। এবার রান্নায় চলে এসেছি। কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো সাদা তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়ে তেলের মধ্যে সামান্য পরিমাণে নুন মিশিয়ে নিলাম। প্রথমে পনিরগুলোকে ভেজে নেব। তবে একবারে কিন্তু সব পনির দেব না, কারণ যেহেতু তেলের পরিমাণ আমি একদম অল্প নিয়েছি, একবারে সব পনির দিয়ে ভাজতে গেলে পনিরগুলো কড়াইয়ের নিচে আটকে যাবে বা ভেঙে যাবে। সেজন্য অল্প অল্প করে দিয়ে পনিরগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। পনির বেশি ভাজবো না, দুই পিঠ উল্টে পাল্টে একটু হালকা করে ভেজে নিচ্ছি। মানে এক একটা ব্যাচ মোটামুটি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যাবে। তেল খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের আঁচ একদম বাড়িয়ে একটু হালকা করে পনিরগুলোকে ভেজে নিতে হবে। তাহলে পনির ভাজতে কোনো রকম কোনো অসুবিধা হবে না, পনিরগুলো ভেঙেও যাবে না বা কড়াইয়ের নিচে আটকেও ধরবে না। অনেক বন্ধুরাই কিন্তু প্রশ্ন করেন পনির ভাজার সময় কড়াইয়ের নিচে কেন আটকে ধরে। তো পনির ভাজার সময় অবশ্যই আপনারা তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে একদম হাই আঁচে অল্প অল্প করে দিয়ে পনিরগুলোকে ভাজবেন, তাহলে দেখবেন খুব সহজেই খুব ভালো করে পনিরগুলোকে ভাজা যাবে, পনির কিন্তু কোনোভাবে ভেঙে যাবে না। তো এখানে আমি সবগুলো পনির অল্প অল্প করে ভেজে নিয়েছি। পনির ভাজার পরে কড়াইতে আরও এক টেবিল চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। তেল খুব ভালো করে গরম করে নিয়ে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম ফোড়নের জন্যে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়েছি, খুব মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার এখানে দিয়ে দেবো মাঝারি টুকরো করে কেটে রাখা আলু। এখানে তিনটে আলু মাঝারি পিস করে কেটে নিয়েছিলাম। সামান্য পরিমাণে নুন দিয়ে আলুটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। একটু কম আছে, একটু সময় নিয়ে আলুটাকে আমি ভেজে নেব। তো আলু ভাজা হতে থাকুক, এদিকে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তো মশলার জন্য এখানে আমি নিয়েছি পাঁচ ছটা মতন কাজু বাদাম, তিন চারটা কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা আর একটা বড় সাইজের টমেটো। সব কিছুকে অল্প জল দিয়ে একদম মসৃণ করে বেটে নিয়েছি। মশলা কিন্তু রেডি হয়ে গেছে। এদিকে মশলা রেডি করতে করতে আলুটাও সুন্দর করে ভাজা হয়ে গেছে।
এইবার তেলের মধ্যে আমি সামান্য পরিমাণে একটুখানি চিনি মিশিয়ে নিলাম। হাফ চামচ মতন চিনি দিয়েছি, এতে করে কিন্তু সুন্দর একটা টকটকে রং হবে, তরকারির রংটা খুব দেখতে ভালো হবে। তো চিনিটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে মধ্যেখানে একটু জায়গা করে নিয়ে হাফ চামচ করে কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলুদ মিশিয়ে নিলাম। এরকমভাবে রেসিপিটা করবেন, দেখবেন টেস্টও খুব ভালো হবে আর এক সুন্দর একটা টকটকে রং আসবে, যেটা দেখতে খুব ভালো লাগবে। তো হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডারটাকে একদম কম আঁচে আলুর সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে বেটে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। তার সাথে সামান্য পরিমাণে একটুখানি জল দিয়েছি আর দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে মটরশুঁটি আর ভাজা মশলাটা। ভাজা মশলাটা তিন ভাগ দিয়ে দিলাম আর অল্প পরিমাণে একটুখানি রেখে দিলাম, একদম রান্নার শেষে দেব। এবার এই সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একটু ঢাকা দিয়ে দিয়ে মোটামুটি পাঁচ ছয় মিনিট সময় নিয়ে মিডিয়াম টু লো হিটে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু একদমই শুকনো শুকনো হয়ে এসেছে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এইরকমভাবে মশলাটাকে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে। এবার এখানে আমরা দিয়ে দিচ্ছি গরম জল। দুই কাপ মতন গরম জল এখানে আমি দিয়ে দিয়েছি। অবশ্যই গরম জল ব্যবহার করবেন, নাহলে কিন্তু রান্নার টেস্ট খারাপ হয়ে যাবে। জল ফুটে উঠেছে, এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এই সময় অবশ্যই নুন, ঝাল আর মিষ্টিটা একবার টেস্ট করে দেখবেন, সেটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তো ঝোল ফুটতে শুরু করেছে। এবার পাঁচ মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রান্না করব। পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিয়েছি। দেখুন আলু কিন্তু সুন্দর সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে ভাজা পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে তারপরে পনিরটাকে দিতে হবে। আর যে ভাজা মশলাটুকু ছিল সেটা আমি শেষে দিয়ে দিলাম। এখানে কোনো গরম মশলার গুঁড়ো আমি ব্যবহার করব না, কারণ যেহেতু ভাজা মশলার মধ্যেই গরম মশলা ছিল সেজন্য কোনো এক্সট্রা করে গরম মশলার গুঁড়ো দেওয়ার দরকার নেই। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নেওয়ার পরে একদম কম আঁচে চার পাঁচ মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি। দেখুন উপর থেকে কিন্তু সুন্দর তেল ভেসে উঠেছে আর রান্নাটা পরিবেশন করার জন্য এখন একদম রেডি। এটা পোলাও, ফ্রাইড রাইস বা এমনি নর্মাল সাদা ভাত বা লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ মটর পনিরের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।